আজ চতুর্থ রমজান, আমরা চলে এসেছি চট্টগ্রাম হাটহাজারী মাদ্রাসার সামনে। আজকে ভিডিওতে আপনাদেরকে চট্টগ্রাম হাটহাজারী মাদ্রাসার সামনে যে ইফতার বাজারটি বসে ওটি সম্পূর্ণ ঘুরে দেখাবো। কম বেশি সবাই চেনেন হাটহাজারী মাদ্রাসা, বিশেষ করে হেফাজত ইসলাম বাংলাদেশের নাম আসলে কিন্তু হাটহাজারী মাদ্রাসা নামটা চলে আসে। আর এখানে পড়ালেখা করে হাজার হাজার শিক্ষার্থী, যার কারণে এখানে সামনে বেশ একটা জমজমাট বাজার আছে। মাহে রমজান উপলক্ষে এখানে তেমন স্পেশাল কিছু দেখা যায়নি। কয়েকটি আপনার এখানে ইফতারির দোকান আছে, আর দেখা যাচ্ছে বেশ কয়েকটি জুস বার। এখানে আবার অটোমেটিক আখের রসের জন্য মেশিনও দেখা যাচ্ছে। আর আছে কিছু বিরিয়ানি এবং হালিমের দোকান। সচরাচর যেরকম ইফতারি আপনার আয়োজন করা হয়ে থাকে হাটে বাজারে, ওই রকম স্পেশাল কোনো কিছু এখানে চোখে পড়ে নাই। তবে ইফতারি আইটেমগুলো যারা বিক্রি করতেছে ওনারা খুব সুন্দর স্বাস্থ্যসম্মতভাবে বিক্রি করতেছে। এ ছিল হাটহাজারী মাদ্রাসার সামনের ইফতার বাজারের আপডেট। পরবর্তী দেখা হবে চট্টগ্রামের কোনো একটি বাজার কিংবা কোনো একটি বিখ্যাত স্থান থেকে। আপনাদের যদি কোনো রকম পছন্দের জায়গা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।